আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব মৃত্যুর শয্যায় সজ্জিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার কানে কানে গিয়া বলল, ও চাচা, এই ইসলামের জন্য, মুহাম্মাদের হেফাজতের জন্য জীবনে তো অনেক কষ্ট, অনেক ক্লেশ, অনেক কষ্ট আপনি সহ্য করেছেন, অনেক সাহায্য করেছেন, কিন্তু আপনি তো এখন মারা যাবেন। আল্লাহ তাআলা আপনার ব্যাপারে জাহান্নামের ফয়সালা করবে, আমি মুহাম্মদ এটা মেনে নিতে পারবো না। আপনার দ্বারা ইসলামের অনেক উপকার হয়েছে। ও চাচা, আপনি কানে কানে আস্তে আস্তে মানুষকে শোনায়া নয়, শুধু আমি মুহাম্মাদের কানে কানে একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার আপনি এই কথাটা বলেন, আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মাদারি আমি মুহাম্মাদের। আবু তালেব বলল, ভাতিজা শোনো, তোমার ধর্ম যে সঠিক এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু আমি যদি তোমার ধর্ম গ্রহণ করার পরে মারা যাই, মক্কার লোকেরা বলবে দেখো দেখো আবু তালেব সারা জিন্দেগি বাপ দাদার ধর্মের উপরে ছিল, মৃত্যুর আগে ভাতিজা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে মারা গেছে। মদিনার লোকেরা, মক্কার লোকেরা আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, উপহাস করবে। আমি আবু তালেবকে নিয়ে আমার মৃত্যুর পরে মানুষ উপহাস করবে, এটা আমি মানতে পারবো না। ভাতিজা, আমি অপারগ, আমি তোমার ধর্ম গ্রহণ করতে পারলাম না। কি বলে ব্যক্তিত্ব দেখেন, মানুষ আমাকে নিয়ে সমালোচনা করে মৃত্যুর পরে, এটা মানতে পারবো না, এই জন্য আমি তোমার ধর্ম গ্রহণ করলাম না। আল্লাহ তাআলা বলতেছে, বলতেছে এই এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা বলে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। ওগো পয়গম্বর, আপনি যাকে মহাব্বত করেন, যাকে ভালোবাসেন, যাকে হেদায়েত দিতে চান, আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েতের মালিক কে? ওয়া ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। আল্লাহ বলে হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। ফাহুয়াল মুহতাদ, আমি যাকে হেদায়েত দিতে চাই সে হেদায়েত প্রাপ্ত হয়। আমি যদি কাউকে হেদায়েত না দিতে চাই, আপনি যতই ভালোবাসেন না কেন, হেদায়েত ওই লোকটা পাইতে পারে না। কথাটা বুঝছেন? তাহলে মৃত্যুর সময় আপনি চাইলেও কালিমা পড়তে পারবেন না। সারা জীবন কুফরের উপর ছিল, সারা জীবন আল্লাহর নাফরমানি করছে, ওই মৃত্যুর সময় চাইলে জোর করে মুখস্থ করছে, আমি লা ইলাহা ইল্লাল্লাহ আমি জানি, আমার মুখস্থ বিদ্যা অনেক ভালো, এই জোরে এই দামাগে যদি কেউ মৃত্যুর সময় কালিমা পড়তে চায়, বের হবে না। কেন? আমি গত সপ্তাহে বলছিলাম একটা পন্সকে, একটা তুলাকে যদি আপনি পেশাবে চুবায় রাখেন, চাপ দিলে পেশাবই বের হবে। যদি পানির মধ্যে চুবায় রাখেন, চিপ দিলে পানি বের হবে। মধুর মধ্যে চুবায় রাখলে চিপলে মধুই বের হবে। ভাই, আপনার আমার জিন্দেগি সারা জীবন যদি গুনার মধ্যেই আমি কাটায় রাখি, মৃত্যুর সময় কালিমা আমার কাছে আসবে না, কবরের তিনটা সওয়ালের জবাব যে আছে এটা আমি দিতে পারবো না। এটা হলো আমার সারা জীবনের অর্জন। আমার কালিমা বের হবে কিনা, আমার জবান থেকে কালিমা আসবে কিনা, আসলে এটা আমার অর্জন, যদি না আসে এটাও আমার অর্জন। আজরাইলকে দেখার পরে কালিমা নসিব হয় না, এই তওবা করলে ওই তওবা গ্রহণ হয় না। মুসা পয়গম্বর ওনার উম্মতকে নিয়ে নীল নদ পার হয়ে চলে গেলেন। আল্লাহ তাআলা বলে, ফাদরিব বিআসাকাল বাহর, আপনি আপনার লাঠি দিয়া এই সমুদ্রে আঘাত করেন। বারোটা দরজা খুলে গেছে, বারোটা রাস্তা হয়ে গেছে। সবাইকে নিয়ে তিনি নীল নদ পার হওয়ার পরে ফেরাউন ওনার উপর ঝাঁপায়া পড়ছে। ওনার উপর ঝাঁপ দেওয়ার পরে ফেরাউনের বাহিনী ডুবে যখন মরতেছিল তখন ফেরাউন বলে উঠল, আমানতু বিরব্বি মুসা। কি বলে? আমানতু বিরব্বি মুসা, আমি পয়গম্বর মুসার রবের প্রতি ঈমান আনলাম। আল্লাহ তাআলা বলে, ও আমার ফেরেশতারা রে, কে কোথায় আছিস, এর মুখের মধ্যে কাদা ঢুকাই দে। কি বলে আল্লাহ তাআলা? এর মুখের মধ্যে কাদায় কাদা ঢুকাই দে যেন আমানতু বিরব্বি মুসা, মুসার মুসার আল্লাহর উপরে ঈমান আনতে না পারে। আজরাইলকে দেখার পরে যখন ঈমান আনতে চেয়েছে, আল্লাহ তাআলা তার ঈমানকে গ্রহণ করে নাই, ফেরেশতাদেরকে দিয়া তার মুখের মধ্যে কাদা ঢুকাই দিছে যেন বলতে না পারে আমানতু বিরব্বি মুসা। তাহলে কি বোঝা গেল? এই যে আলোচনাটা করলাম এই পর্যন্ত, এই আলোচনার দ্বারা এটাই বোঝা গেল যে মৃত্যুর কষ্ট কি কেমন হয়। মৃত্যুর কষ্ট থেকে কেউ কিন্তু বাঁচতে পারে না, আর চাইলেই মৃত্যুর সময় কালিমা পড়া যায় না। আর আজরাইলকে দেখার পরে যদি কেউ কালিমা বলেও ফেলে তো ওর কালিমা অ্যাকসেপ্ট হবে না, আল্লাহ এটা গ্রহণ করেন। আল্লাহ বলে কাদো দিয়ে মুখটা ঠাইসা দাও, মরুক এটা। ইমান হারা অবস্থায় চিন্তা করেন, সারা জিন্দিগি সারা জিন্দিগি এই ফেরাউন কুফরির অবস্থায় ছিল, হাজার মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার পায়তারা করছে, কত যে বনি ইসরাইলের মানুষকে মারছে, কত যে ইমানদারকে মারছে। ওই ফেরাউনের কিন্তু মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। এটাকেই সারা জীবনের অর্জন ছিল এটা। তো আপনার আমার অর্জনটা কি হচ্ছে ভাই? আপনার আমার অর্জনটা কি হচ্ছে এটা একটু ভাবার বিষয়। এই ঘটনাগুলো আমাদের একটু ভাবায়।
এবার মৃত্যুর সময় কি অবস্থা হইতে পারে, মৃত্যুর কষ্টটা কেমন হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন নেককার বান্দার জান কবজ করা হয় এর দৃশ্যটা কেমন হয়? তিনি বলেন যে জান্নাতে কিছু কাপড় আছে, রুমাল আছে, ওই রুমালটা নিয়ে এসে জান্নাতি ওই নেককার ব্যক্তির রূহটাকে ওই রুমালে পেঁচানো হয়, জান্নাত থেকে সুঘ্রাণ নিয়ে যাওয়া হয়, ওই সুঘ্রাণটা ওই রুমালে মিশ্রণ করা হয়। কিছু ফেরেশতারা নেককার ব্যক্তিদের সুরত নিয়ে, ফুলের জান্নাতি ফুল নিয়ে তারা welcome জানায়, তার মাথার কাছে গিয়ে বসে থাকে। যখন মৃত্যুর সময় একেবারে হয়, মেন মালাকুল মউত যিনি আছে উনি আসে বলে, হে নফসে মুতমাইন্না, পবিত্র আত্মা বের হয়ে আসো, আল্লাহর সন্তুষ্টির জন্য বের হও, আল্লাহর মুলাকাতের জন্য বের হও। এই কথা শোনার পরে আত্মাটা ধীর স্থির ভাবে দেহ থেকে বের হয়ে আসে। বের হওয়ার পরে পরে আত্মাটাকে ধরে ফেলে, ধরে ওই রুমালে পেঁচায়া প্রথম আসমানে নিয়ে যায়। প্রথম আসমানের ফেরেশতা বলে, এই পবিত্র আত্মাটা কার? তখন ফেরেশতারা উত্তর দেয় যে ফুলান ইবনে ফুলান, অমুকের ছেলে অমুকের। এইভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান পর্যন্ত যখন চলে যায়, তখন আল্লাহ তাআলা বলে, আমার এই নেককার বান্দার আমলগুলা ইল্লিয়িন, ভালো জায়গায় রেখে দাও, আর এর আত্মাটাকে দেহের মধ্যে সেট করে দাও। তখন দেহের মধ্যে যখন আত্মা সেট হয়ে যায়, তখন প্রশ্নকারী ফেরেশতারা কবরে আসে, এসে জিজ্ঞাসা করে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। নেককার বান্দাকে যখন বলে মান রব্বুকা, তোমার রবকে, নেককার বান্দা বলে রব্বি আল্লাহ, আমার রবকে। কে বলে এটা? নেককার বান্দা বলে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। তারে বলে মান দীনুকা, তোমার দিনকে? বলে দীনি আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। তাকে বলে মান হাদার রাজুল বুইসা ইলাইকুম, এই চেহারাটা দেখো, এই চেহারাটা দেখে চেনো নাকি? এই লোকটাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল, ইনি কে? বলে হাদা নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নেককার বান্দা বলে এটা হলো পয়গম্বর সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন উপর থেকে একটা আওয়াজ আসে যে বান্দা সাদাকা আবদি, বান্দা তো সাচা কথা বলছে, সত্য কথা বলছে। ফাফরিশু মিনাল জান্নাতি ওয়া আলবিসু মিনাল জান্নাতি ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাতি, ও আমার ফেরেশতারা, আমার বান্দার জন্য তোমরা জান্নাতের পোশাক পরিধান করায়া দাও, জান্নাতের জন্য বান্দার জন্য জান্নাতি পোশাক পরিধান করায়া দাও। ও আমার ফেরেশতারা, জান্নাত থেকে একটা দরজা খুলে দাও, আমার বান্দার যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত কবরটাকে প্রশস্ত বানায়া দাও। অনুরূপভাবে বদকার বান্দার ফেরেশতারা যখন জান কবজ করা হয়, বর্ণনায় আসছে যে ফেরেশতা বদকার একটা সুরত নিয়ে আসে, ওনার পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, চোখগুলা থেকে আগুনের ঝলকানি বের হইতে থাকে, বিশাল একটা দেহ, ভয়ঙ্কর একটা দেহ নিয়ে আসে। ফেরেশতাদের হাতে হাতুড়ি, হাম্বল, জাহান্নামের যে পিটানির যে যন্ত্রগুলো আছে, যন্ত্রগুলা সাথে নিয়ে থাকে। জাহান্নামী ব্যক্তি দেখে ওই বদকার বান্দা দেখেই চোখ উল্টায় দেয়, আছে না? মৃত্যুর সময় দেখেন না অনেকে হা হুতাশ করতে থাকে, মনে হচ্ছে তার উপর অ্যাটাক করে বসছে, মানে ভয়ঙ্কর একটা আকৃতি উনি দেখতেছে, এটা ওনারা দেখলে বুঝে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই লোকটার জান যখন কবজ করা হবে, ফেরেশতারা এরকম ভয়ঙ্কর আকৃতি নিয়ে যাবে, এমন একটা কাপড় নিয়ে যাবে যে কাপড়টা অত্যন্ত দুর্গন্ধময়। এই কাপড়টারে বানানো হয়েছে কাটা দিয়ে বানানো হয়েছে, এই কাপড়টাকে মাথার চুল দিয়ে খসখসে আত্মাটা যখন বের করবে, এটাকে ওইটার মধ্যে রাখবে, যেন আত্মাটা কষ্ট পাওয়া শুরু করে শুরু থেকে আত্মাকে ডাকবে, এই বক্তার আত্মা বের হওয়া আল্লাহর আযাবের জন্য, আল্লাহর আযাব ভোগ করার জন্য বের হইতে চাবে না, টানে হেসড়ে ছিঁড়ে ছিঁড়ে কলিজা থেকে ছিঁড়ে ছিঁড়ে ওর আত্মাটা বের করে ওই কাপড়ের মধ্যে পেঁচায়া প্রথম আসমানে যাবে। ফেরেশতা ঢুকতে দিবে না, বলবে এটা নিয়ে হট। আল্লাহ বলবে এর আমল নামাগুলা খারাপ জায়গায় রাখ, আর এর আত্মাটাকে দুনিয়ার মধ্যে নিক্ষেপ করে দাও। তার কবরে যখন আত্মাটা সেট হবে তখন তাকে প্রশ্ন আবার তিনটা করা হবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। যখন বলা হবে মান দি মান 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 রব্বুকা, তোমার রবকে, বলবে হা হা লা আদরি, আফসোস আফসোস আমি জানি না। কি বলবে? হা হা মানে আফসোস আফসোস, হা হা শব্দের অর্থ কি হয়? আফসোস। লা আদরি আমি জানি না। বলবে মান দীনুকা, তোমার দিন কি? বলবে হা হা লা আদরি, আমি জানি না। বলবে মান হাযার রাজুল বুইসা ইলাইকুম, এই ব্যক্তিটা কেডা চিনোনি? দেখো তোমাদের কাছে এটা পাঠানো হয়েছিল। বলবে হা হা লা আদরি, আমি জানি না। এই কথা শোনার পরে আসমান থেকে আওয়াজ আসবে, কাযাবা আবদি, আমার বান্দা তো মিথ্যুক, আমার বান্দা তো পাপিষ্ঠ, আমার বান্দা তো অবাধ্য, দুনিয়াতে গেছে আমার নাফরমানি করছে, আমার ইবাদত করে নাই। আল্লাহ তাআলা বলবে ফাফরিশু মিনান নার ওয়া আলবিসু মিনান নার ওয়াফতাহু লাহু।